ছাড়েন পরের বল, আপনার জন্য থাকছে 5টা বল ছাড়ার সুযোগ। দুইটা ছেড়েছেন, তিনটা, আরো দুইটা বল রয়েছে, ছাড়েন, চারটা, শেষের বলটাও ছেড়ে দিয়েছে, 5টা, মোট 5টা বল কয়েলে গড়িয়ে গড়িয়ে বাঁধাতে হবে এই 5 রিসিভারে। দেখি বলগুলো গড়ে এসে কোন কোন রিসিভারে বাঁধে। দর্শক বন্ধুরা, আমাদের এই আপু কোন কোন পুরস্কার জিততে পারে। চলে এসেছে কাছাকাছি, সাবাস, প্রথম বলটাই রিসিভারে বেঁধে গিয়েছে। এবারে দ্বিতীয় বলটাও সুন্দরভাবে বেঁধেছে। একই রিসিভারে দুইটা বল পড়েছে, যাবে, সাবাস, তিনটা, 5টার মধ্যে 3টা বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি আটা।
ডাল তো দেয়ই নাই। না।
আমাদের এই আপু 5টার মধ্যে 3টা বল বাঁধিয়ে 3 রকমের পুরস্কার জিতেছে। আপুর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপু সামনের দিকে চলে যাবেন। একটা, 5টা বল ছাড়বেন, আপনার জন্য রয়েছে 5টা বল ছাড়ার সুযোগ। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, শেষের বলটাও ছেড়ে দিয়েছে। দেখি এখন বলগুলো কয়েলে ঘুরতে ঘুরতে এসে কোন রিসিভারে পড়ে। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন আমাদের সাথে। বল কিন্তু ঘুরে সামনের দিকে চলে আসতেছে। দেখা যাক প্রথম বলটা কি যাবে। সাবাস, একটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে, দুইটা, একটা বল মাটিতে পড়ে গেছে, মিস। মোট 3টা বল রিসিভারে বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি চাউল। আমাদের এই প্রতিযোগীও 5টার মধ্যে 3টা বল বাঁধিয়ে 3 রকমের পুরস্কার নিয়ে চলে যাবে সামনের দিকে। আপনার জন্য রয়েছে 5টি চান্স, 5টি বল গড়াবেন কয়েলে। দুইটা, তিনটা, চার, পাঁচটা বলই ছাড়া হয়ে গেছে। এবারে দেখার পালা বলগুলো গড়ে এসে কোন কোন রিসিভারে পড়বে। প্রথম বল যাবে, সাবাস, একটা, দুইটা, আরো দুইটা বল আসছে। দেখি একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, তিনটা, সাবাস, 5টার মধ্যে 3টা বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি চাউল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
এই খেলাটা শেষ হবে দে।
আপুও তিনটা রিসিভারে বল বাঁধিয়ে তিন রকমের পুরস্কার পেয়ে গেছেন। আপু চলে যাবেন সামনের দিকে।